স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসরের প্রথম পর্ব। বৃহস্পতিবার মাগরিবের পর আম্বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরপর একসঙ্গে জুমার নামাজ আদায় করেন ইজতেমায় অংশ নেওয়া লাখো মুসল্লি। এবার মাওলানা জুবায়েরের অনুসারীদের ইজতেমার প্রথম পর্ব হচ্ছে দুই ভাগে। চলমান প্রথম ধাপ শেষ হবে আগামী রোববার। এরপর তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে। এছাড়া দ্বিতীয় ধাপে প্রায় বাইশটি জেলা এবং ঢাকার বাকি অংশ অংশগ্রহণ করবে। ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ বিষয়ে জানাতে ইজতেমা এলাকা থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, জুমার নামাজে খুতবায় আসলে কি বলা হলো এবং অংশগ্রহণকারী মুসল্লিরা কি বলছেন জানাবেন।
জি মুন্নি, সকাল থেকেই আসলে আশপাশের এলাকার লোকজন ওই বৃহত্তম বৃহত্তম জুমার নামাজের জামাতে অংশগ্রহণ করার জন্য উপস্থিত।
ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয় নামাজের মুসল্লিদের এবং পাশাপাশি কিন্তু যে টঙ্গী থেকে কামারপাড়া রয়েছে সেই রুটটি বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে পুরো রুট ভর্তি আসলে লোকজন জুমার নামাজ আদায় আদায় করেন। এবং জুমার নামাজে খুতবায় বলা হয় বিশ্ব মুসলিম উম্মার শান্তি এবং সমৃদ্ধি কামনা করে করা হয়, যাতে সকলের মধ্যে শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে এবং হানাহানি কাটাকাটি সৃষ্টি না হয় এবং ভ্রাতৃত্বের বন্ধনের সৃষ্টি হয়। এবং এখানে কিন্তু মুসলিমরা জানিয়েছেন যে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে তারা মুসলমানদের ইসলামের দাওয়াত দিবেন এবং সারা বিশ্বে ছড়িয়ে ফেলবেন এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে আসলে তারা এই তিন দিন অবস্থান করবেন এবং এখান থেকে যে শিক্ষা নেবেন সেই শিক্ষাটি সারা বিশ্বের মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয় এবং শান্তি এবং সমৃদ্ধির সৃষ্টি হয়, সকলের কোনো ধরনের কাটাকাটি হানাহানি যেন সৃষ্টি না হয়, সকলের শান্তি এবং সমৃদ্ধির মাধ্যমে চলাচল করতে পারে। মুন্নি।
জি জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। ইজতেমা মাঠ থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল যেন থামছেই না। দেশের পাঁচ জেলায় শুক্রবার অন্তত এগারো জন নিহত হন। এর মধ্যে রংপুরে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনায় পাঁচজন প্রাণ হারিয়েছেন, আহত হন কমপক্ষে বারো জন। পুলিশ জানায়, সকাল সাড়ে নয়টার দিকে পীরগাছায় যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে থ্রি হুইলারের তিন যাত্রী মারা যান। এছাড়া সকাল সাড়ে সাতটার দিকে পীরগঞ্জ বড় দরগাহ হাইওয়ে থানার কাছে দুটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে নিহত হন আসলাম খান নামে এক ব্যক্তি।
জেলার নজিরের হাট এলাকায় বাসের ধাক্কায় মৃত্যু হয় পথচারী মাসুদ মিয়ার। একই দিনে কুষ্টিয়ার মিরপুরে ট্রাক ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হন আরও তিনজন। দুর্ঘটনার পর চালক ট্রাক ফেলে ফেলে রেখে পালিয়ে যায়। এছাড়া বগুড়ায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে একজন, ময়মনসিংহ সদরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন এবং টাঙ্গাইলে নিহত হন একজন। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে। আন্দোলন থেকে ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে। এর আগে বৃহস্পতিবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে আসে। দীর্ঘক্ষণ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেও কোনো সমাধানে আসতে পারেননি তিনি।
আমাদের মূল দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, আর এই দাবিকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি যেটা দেওয়া হয়েছে, তো এর মূল দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আপনার মেনে না হবে আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়ে যাব এবং তা যদি না হয় আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নেব। বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিও আসতে পারে সামনে।
কলেজ প্রশাসন এবং যে রাষ্ট্র কর্তৃপক্ষের যে কটাক্ষমূলক ব্যবহার, সেটার প্রতিবাদে আমরা সেখানে গিয়েছিলাম এবং পরবর্তীতে সেটা আমরা গণ অনশন ডাক দিয়েছিলাম। আজকে আমরা এখানে চলছি, অনশন করছি, আমরণ অনশন, যেহেতু আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত সেই অনশন চলবে।
কক্সবাজার সমুদ্র সৈকতে মা কাছিমের মৃত্যুর মিছিল চলছে। সামুদ্রিক কাছিমের প্রজনন মৌসুমে একের পর এক দেখা মিলছে মৃত মা কাছিমের। টেকনাফের সাবরাং সৈকত থেকে শহরের নাজিরার টেক পর্যন্ত সৈকতের বিভিন্ন পয়েন্টে সম্প্রতি মাটি চাপা দেওয়া হয়েছে অন্তত চুরাশিটি মা কাছিম। গত বছরের তুলনায় এবার মৃতের সংখ্যা অস্বাভাবিক বেশি বলে জানিয়েছে বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। প্রয়োজনীয় তথ্য সংগ্রহের পর মৃত কাছিমগুলো বালি চাপা দেওয়া হচ্ছে। তবে ঠিক কী কারণে মা কাছিমের মৃত্যু হচ্ছে তা এখনো নিশ্চিত করতে পারেনি বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট। লালমনিরহাটে সুড়ঙ্গ খুঁড়ে সোনালী ব্যাংকের ডাকাতির চেষ্টার ঘটনায় রতন ব্যাপারী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সদর উপজেলার বড়বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতির চেষ্টার ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে রতন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরি, ছিনতাই, ডাকাতি, অপহরণ, অস্ত্র ও মাদক আইনে তেরোটি মামলা রয়েছে। এর আগে গত সোমবার গভীর রাতে সোনালী ব্যাংকের বড়বাড়ি শাখার পেছনের দেয়ালের নিচে একটি সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংকে ঢোকার চেষ্টা করে দুর্বৃত্তরা। তবে ব্যাংকে কর্মরত চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী বিষয়টি বুঝতে পেরে চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসেন, এতে পালিয়ে যায় দুর্বৃত্তরা। নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে ঘন কুয়াশার পাশাপাশি উত্তরবঙ্গের কয়েক জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত কয়েকদিন ধরে এই অঞ্চলের তাপমাত্রার পারদ আট থেকে দশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় তাপমাত্রা ফের দশ ডিগ্রির ঘরে নেমে এসেছে। দিনাজপুরে ঘন কুয়াশায় ঢাকা রয়েছে বিস্তীর্ণ এলাকা। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও চোদ্দ জন নিখোঁজ রয়েছেন। উদ্ধার করা হয়েছে তিপ্পান্ন জনের মরদেহ এবং উড়োজাহাজটির ব্ল্যাক বক্স। দুর্ঘটনায় উভয় যানের আরোহীদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট সাতষট্টি জন আরোহী ছিলেন। এদিকে বিমান দুর্ঘটনার পর আনুষ্ঠানিক ব্রিফিং করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ করেন, ডেমোক্র্যাট প্রেসিডেন্টদের আমলে নিয়োগের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা হয় তাতেই উড়োজাহাজ চলাচলের নিরাপত্তার মান কমেছে, আর সেটি এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।